সুন্দর একটা মনোরম পরিবেশে চলে আসছি, অসাধারণ একটা জায়গা। আসলে এসব জায়গা আসলে এবং ঘুরলে মনটা আসলে ফ্রেশ হয়ে যায়। এবং পাশে নদীর পাশে দেখেন এখানে মাচার উপরে পুঁই শাক, অসাধারণ। দেখেন কত সুন্দর ডগাগুলো হাসতেছে। তার পাশে একটা স্কুলের বাউন্ডারি দেখেন, আমি বাউন্ডারিটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা দেখেন কত সুন্দর একটা প্লেস। এসব জায়গায় স্কুলে পড়লে মনটা আসলে ফ্রেশ হয়ে যায়। আর একটা এত খোলামেলা জায়গা, মনটা ফ্রেশ হয়ে যায়। শীতল হাওয়া, ঠান্ডা বাতাস। দেখেন বাতাসে ইয়ের গাছের পাতাগুলো দেখেন, গাছের পাতাগুলো নড়লে বুঝতে পারবেন দেখ কত সুন্দর ঠান্ডা বাতাস। সারাদিন এখানে বসে থাকলেও মনে হবে না যে ক্লান্ত শরীরটা, পুরো ফুল ক্লান্ত শরীর নিয়ে এখানে আসলে মনটা ফ্রেশ হয়ে যাবে। অসাধারণ একটা জায়গা। দেখেন কত সুন্দর বাতাস। হিজল গাছ, এটা তো সবচেয়ে বড় হিজল গাছ, বিশাল বড় একটা গাছ। এই সাইড থেকে পুরো ফুল, দুটা তাল গাছ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দেখতে অনেক সুন্দর পরিবেশটা। আর রাস্তার পরিবেশ দেখেন, এটা হচ্ছে স্কুল, স্কুলের গেট। আর একটা পরিবেশ একদম খোলামেলা জায়গায় একটা বাড়ি আর একটা তাল গাছ, সুন্দর গ্রামের মেঠো পথ আসলে সুন্দর লাগে।